Hi guys, good morning and welcome back to my channel. তো আজকে সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি সোদপুরের মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। নর্মালি এই দোকানটাকে আমি চিনেছি তার পঞ্চাশ টাকা শাড়ি দিয়ে, তারপরেও কিন্তু এখানে দশ হাজার শাড়ির ভ্যারাইটির কালেকশন তোমরা দেখতে পেয়ে যাবে। ওই দেখো সোদপুর মেন রোড, এবার মেন রোড থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে আসলেই পেয়ে যাবে তোমরা মা অন্নপূর্ণা শাড়ি ঘর।
ওই পুরো মানে এক ছাদের তলায় প্রায় দশ হাজার রকমের, মানে দশ হাজার ভ্যারাইটির শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে।
পুজো চলে গেছে তো কি হয়েছে, বিয়ে তো আছে। বিয়ের কালেকশনের দেখো কত সুন্দর সুন্দর পাঞ্জাবি শাড়ি চলে এসেছে, আর আজকে আমি সেগুলোই তোমাদেরকে দেখাতে চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। অ্যাড্রেসটা তোমাদের আবার বলে দিই, সোদপুর। এই যে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনের নাম্বার দেখে ফোন করে নাও আর চলে যাও কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি কিনতে। বাই the way, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো আমি আমার বিয়ের শপিং কোথা থেকে করেছি। আমি কিন্তু আমার বিয়ের শপিং এই জায়গাগুলো থেকেই করেছি, কারণ খুব রিজনেবল প্রাইসে তোমরা এখানে সমস্ত প্রকার শাড়ি পেয়ে যাবে। চলো এবার তোমাদের কিছু শাড়ির কালেকশন আমি দেখাতে থাকি।
তো ফার্স্ট কালেকশন দেখাই তোমাকে।
হুম
ফার্স্ট কালেকশন রয়েছে তোমার পেপার সিল্ক, পেপার সিল্ক এটার দাম পড়ে মাত্র দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা
আর এগুলো কালার ভ্যারাইটি কিন্তু দশ থেকে পনেরোটা অ্যাভেলেবেল। আর যারা ব্যবসার জন্য নেবে তাদের জন্য কিন্তু আরও একটু কম।
তাদের জন্য আরেকটু কম। দেখো এটার নাম হচ্ছে পেপার সিল্ক। শাড়িটা এতটাই হালকা, সত্যি পুরো পেপারের মতো, মানে খুবই সুন্দর শাড়িটা। আর এটার কালার ভ্যারাইটি গুলো এই দেখো, কালার অনেক কালার রয়েছে, এরকম বান্ডিল বান্ডিল যারা মানে একই ডিজাইন নাও বিভিন্ন টাইপের ডিজাইনে পাবে।
ডিজাইনও তোমার আরও আপডেট হয়।
আর এরকম বান্ডিল বান্ডিল যারা নেবে তাদের জন্য তো আরো ডিসকাউন্ট রয়েছে। আর এমনি শাড়িগুলোর সিঙ্গেল প্রাইস হচ্ছে দুশো টাকা করে,
এই একটা নেক্সট দেখো, দেখো এটার দাম যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এরও কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর আছে, blouse piece available.
blouse piece, আচ্ছা এই শাড়িতে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, সাড়ে তিনশো টাকা দাম। এটারও কিন্তু কালার ভ্যারাইটি অনেক রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এই কালারটা, খুবই সুন্দর। রেপ্লিকা সিল্ক না, এই হচ্ছে রেপ্লিকা সিল্ক,
পিসটা আগে দেখাই। হ্যাঁ, আর এটার কিন্তু কোয়ালিটি দেখো, অনেক জায়গায় অনেক রকম কপি বের করেছে, এটা ভালো কোয়ালিটির মাল। তুমি আড়াইশো টাকা তিনশো টাকাও পাবে, কিন্তু এটার কোয়ালিটি রয়েছে সাড়ে তিনশো টাকা। এটা মার্কেট প্রাইস রয়েছে সাড়ে ছশো টাকা, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা রেপ্লিকা সিল্ক সাড়ে তিনশো টাকা করে। হ্যাঁ ব্লাউজ পিস রয়েছে, এই যে ব্লাউজ পিসটা তো দেখিয়ে দিলাম, কি সুন্দর দেখো ছাপা।
এই যে, আর এটা রয়েছে আঁচল পোর্শন, খুব সুন্দর এগুলো কম রেঞ্জের মধ্যে যারা, এটা মার্কেট প্রাইস নশো থেকে হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আমরা দিচ্ছি অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
দেখো কত সুন্দর উইথ ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে শাড়িটার মধ্যে। আর পুরো শাড়িটা দেখো কতটা সুন্দর, এই যে আঁচলটা
অনেকে চায় সাদা অনুষ্ঠান পারপাসে পড়বে, তাদের জন্য এটা এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা, সাদা আর লাল।
পুজোর সময় তো খুব চলেছিল, খুবই চলেছিল, ট্রেন্ডিং বলতে পারো।
হুম হুম, সাদা লাল সবসময় চলে, মানে এই কালারটাই মানে একটা মানে ভালো লাগার কালার।
একদমই একদম। আর আজকে তোমাকে যেসব কালেকশন দেখাবো সব হাজারের মধ্যেই দেখাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এর আগে তো তুমি যতবার এসছো একটু ভালো জিনিস তোমার দর্শকদের আমি দেখিয়েছি,
আমি কমা থেকে দামি সবই দেখিয়েছি, কিন্তু আজকে পুরো হাজারের মধ্যেই দেখবো।
একটু হাজারের মধ্যে।
যাদের বাজেটটা একটু লো, সামনেই তো বিয়ের সিজন আসছে, অনেকে গিফট পারপাস অনেক শাড়ি খোঁজে, দেন অনেকে তত্ত্বে দেওয়ার জন্য অনেক শাড়ি খোঁজে, তো লো বাজেটের মধ্যে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আমি তোমাদের আজকে শাড়ির কালেকশন দেখাবো।
একদমই তাই। এই দেখো, এটা একটু বেনারসি টাইপ, জারদোষী বলে।
হুম হুম, এটার মধ্যে আবার কাজ করা রয়েছে, সুতোর কাজ করা রয়েছে।
এটার দাম কত হতে পারে মার্কেট প্রাইস?
বারোশো তেরোশো।
অনলি পাঁচশো টাকা,
তোমরা এদিকে নিয়ে আসো, আমি দেখিয়ে দিই। সুতোর কাজ করা রয়েছে, এই যে জরি সুতোর কাজ করা রয়েছে, আর পুরো শাড়িতে ছোট ছোট কাজ রয়েছে, প্লাস এটা হচ্ছে আঁচল পোর্শনের কাজ।
পাঁচশো টাকার মধ্যে। এটা জারদোষী বলে। হ্যাঁ
ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
হুম
আজকে তোমাকে বলেছি সব কম দামে দেখাবো, তো কম দামের মধ্যে আমি দেখাতে।
হুম, তাহলে আমাকে হাজারের মধ্যেই বলতে হবে দামগুলো, তাই তো?
হ্যাঁ এইটা দেখো, অনলি অনলি পাঁচশো টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস দিয়ে পুরো কাজ।
আচ্ছা বাহ, পুরো শাড়িতেই কাজ না? এই যে পুরো শাড়িতেই, আবার পুরো শাড়িতে কাজ। বাহ, এরও কালার ভ্যারাইটি।
এগুলো যদি কেউ বিজনেসের জন্য নেয়, এগুলো নিয়ে গিয়ে ডবল লাভ করতে পারবে, মানে হাজার টাকা বিক্রি করতে পারবে।
তাহলে হ্যাঁ,
আর যারা মনে করবে যে বিজনেসের জন্য নেবো, সেক্ষেত্রে আর একটু কম করে দেবো। তোমার চ্যানেল থেকে যদি এসে বলে,
তা তোমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো তাহলে দাদা ভাই এত কমে দিচ্ছে কেন? কারণ মা অন্নপূর্ণা শাড়িঘর চায় সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে, আর যারা বিজনেস করে তাদের জন্য, যারা তারাও যাতে একটু লাভ রাখতে পারে তার জন্য কিন্তু এত কম দামে দেওয়া।
একদমই তাই।
তো এই হচ্ছে আরেকটা শাড়ি।
আর এটা তো পুরোপুরি হোলসেল কাউন্টার, তার জন্য।
হুম হুম, হোলসেল কাউন্টার।
এই দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর, একদম নতুনত্ব।
প্রত্যেক কটা শাড়ি কিন্তু তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
আর এটার দাম দিচ্ছি আমরা অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে চারশো আশি টাকা with blouse piece. Colour variety পেয়ে যাবে, আরো বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে।
এরকম এটা ক্যাটলগ, প্রত্যেকটা ক্যাটলগ আছে, আমি ক্যাটলগ দেখাচ্ছি না, এরকম ক্যাটলগ থাকে,
হ্যাঁ হুম, দেখি দেখিয়ে দাও ক্যাটালগটা। আর খোলা।
এরকম সেম টু সেম পাটলি পাল্লু থাকবে।
হ্যাঁ
এটা খুলেই দেখায়, নাহলে দর্শক বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমাদের একটু কষ্ট হয় ভাবতে, আর কিছু না। কিন্তু অডিয়েন্স তো ভালো মতন দেখতে পারবে
পুরো শাড়িতে এরকম পাতা পাতা কাজ করা না? হুম, পুরো শাড়িটা।
পুরো শাড়িটা।
আর মনেও হবে না পিছনে না, এদিকে নিয়ে আসো আমি দেখাই।
এটা যদি মনে করে কেউ ডবল করে পরবে সেটাও সম্ভব।
হ্যাঁ আমি দেখাই, বিভিন্ন শাড়িতে কি হয়, এখান দিয়ে জরিগুলো উঠে থাকে, যার জন্য গায়ে লাগে।
হ্যাঁ
তো এটা দেখো জরিটা পুরো একদম প্লেন, যার জন্য গায়ে লাগারও কোনো ব্যাপার নেই।
একদম, একদমই তাই।
মানে এত চিপ রেটে যে এত সুন্দর শাড়ি, যেটা গায়ে মানে সফট শাড়িটা খুবই।
এইগুলো একদমই। আর প্রত্যেকটা কালারও সোবার পাবে, লাইট ডিপ সব পাবে।
হুম হুম,
এর দাম রাখছি অনলি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। দেখো পুরো শাড়িতে এরকম পাতা দিয়ে কাজ করা।
আর তুমি একটু ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসে হাতায় কি সুন্দর কাজ করা।
হ্যাঁ এই যে ব্লাউজ পিস।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় যে এত সুন্দর হতে পারে ব্লাউজ পিসের কাজ, এটা ভাবনা চিন্তার বাইরে।
হুম, এই যে হাতাটায় কাজ করা রয়েছে।
দেখো ঠিক আছে, কত সুন্দর কাজ রয়েছে।
আর সব থেকে বড় ওই জরির কাজটা নেই, ওটা থাকলে না শাড়ি গায়ে ফোটে প্রচন্ড।
হ্যাঁ গায়ে ফোটে। আমরা সব কিছু ভাবনা চিন্তা করেই কাস্টমারদের আমরা মাল দিই, কেননা আমাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে।
হুম,
এই দেখো, এই একটা শাড়ি দেখো,
এটাও কিন্তু খুবই সুন্দর কাতান সিল্ক।
এটাকে বলে কাতান সিল্ক, কাতান সিল্ক নিউ, হ্যাঁ নিউ ভার্সন।
এটা কি নিউ ভার্সন কাতান সিল্কের? হুম, এই শাড়িটাও খুব সুন্দর, পুরো শাড়িতে কাজ করা।
এটা বেনারসি প্যাটার্নে, বেনারসি প্যাটার্ন।
এবার আমি প্রাইসটা শুনবো।
এটা সাতশো টাকা অনলি, অনলি সাতশো।
সাতশো টাকা। আর এর কিন্তু অনেক কালার, সব কটা শাড়ির প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
প্রচুর কালার আছে।
আর এখানে পুরো একটা ছাদের তলায় তোমরা দশ হাজার রকমের শাড়ি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদমই। এই দেখো, এইটা রয়েছে ট্রেন্ডিং, দেখো প্রচুর ধরনের রয়েছে, কিন্তু এটা আজকে দেখাবো না, কেননা এর আগের, হ্যাঁ এটাকে এটাকে বলে অর্গেনজা ট্রান্সপারেন্ট, ঠিক আছে?
সমস্ত ট্রেন্ডিং শাড়িও তো আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা একটু সাউথ ইন্ডিয়ান টাইপের, মানে সাউথ ইন্ডিয়ান যারা, হুম, অর্গেনজা, মানে অর্গেনজার আরেকটা ভার্সন বলতে পারি।
হ্যাঁ সাউথ ইন্ডিয়ান টাইপের।
হুম, এটা কি কাকিনাড়া?
দেখো কাকিনাড়ার মধ্যে নতুনত্ব, ডুয়াল টোন।
হুম, ডুয়েল টোনের কাকিনাড়া। এখন সব কিছুতেই ডুয়েল টোন, কাকিনাড়াতেও ডুয়েল টোন বেরিয়ে গেছে।
হ্যাঁ
বাহ, কালারটাও খুব সুন্দর।
এইগুলো তোমার স্টার্টিং প্রাইস হয় আমাদের কাছে সাতশো দিয়ে হাজার পঞ্চাশ পর্যন্ত, চার পাঁচটা কোয়ালিটি আছে।
আর যারা নিজের বিজনেসের জন্য নেবে ভাবছে তাদের জন্য কিন্তু রয়েছে আরো কমে।
তাছাড়াও এরকম নয় যে আমি কাস্টমারদের ভিডিও দেখাচ্ছি বলে তোমার চ্যানেলে দিতে পারবো না, কাস্টমার কেনাকাটা করছে সেটাও দেখিয়ে দাও।
হুম, দেখিয়ে দাও।
যাই কাস্টমার রয়েছে তাদের সামনে ভিডিও বানাচ্ছে, তারা কিন্তু কেনাকাটা করছে,
আর সব থেকে বড় ব্যাপার তুমি দামগুলো বলে দিচ্ছ, অনেকে কিন্তু দাম মেনশন করে না, কারণ তারা চায় কাস্টমারের কাছ থেকে আমরা আর একটু বেশি হয়তো নেবো, কিন্তু তুমি প্রত্যেকটা শাড়ির দাম বলে দিচ্ছ যাতে কারোর এসে অসুবিধা না হয়।
বলতে চায় না। হ্যাঁ আসলে কেউ ঠকবে না, এটাই।
হ্যাঁ একদম। এটা হচ্ছে মালবেরি সিল্ক।
মালবেরি সিল্ক খুবই পরিচিত, খুবই ডিমান্ডেড, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা আমরা দিচ্ছি যারা এক পিস করে নেবে মাত্র ছশো টাকা।
ছশো টাকায়।
হ্যাঁ এগুলো মার্কেট প্রাইস রয়েছে নশো থেকে সাড়ে নশো টাকা।
হুম
এবার দেখো অনেক জায়গায় বলবে আমি এর থেকেও কমে দেবো, কিন্তু গেলে তারপর বলবে সেট ধরে নাও, ঠিক আছে?
হুম
এইগুলো তো মানুষকে হয়রানি করে তো লাভ নেই, যেটা হবে জেনুইন হোক, যেন কাস্টমার এসে রিভিউটা ভালো হয়
হুম, তোমরা এক পিসও নিতে পারবে, দু পিসও নিতে পারবে, আবার বিজনেসের জন্য বান্ডিল বান্ডিলও নিতে পারবে।
সেটাও। আর বিজনেসের জন্য আর একটা আমাদের কিন্তু অফার দেওয়া থাকে, এর আগে তোমার যারা ভিডিও দেখে অনেকে এসেছে বিজনেসের জন্য, তারা কিন্তু পেয়েছে।
হ্যাঁ,
যদি কোনো মাল কেউ বেচতে না পারে এক্সচেঞ্জ অফার থাকে। এটা রয়েছে ব্লাউজ পিস,
বাহ, ব্লাউজ পিসে ব্রোকেটের দেখো কত সুন্দর ব্রোকেটের কাজ করা, আর তার সাথে শাড়িটা।
ব্রোকেটের কাজ করা। তুমিও তো ভালোই জানো শাড়ি সম্বন্ধে, ভালোই আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ তো এই দেখো পুরো শাড়িটা, পুরো শাড়িটার মধ্যেও ব্রোকেট কাজ করা, তার সাথে সাথে ডিজাইন রয়েছে।
হ্যাঁ এই দেখো, এই একটা কালেকশন দেখো, এটা
শাড়িটা এমনিতেও হাজারের ওপরেই প্রাইস হয়ে থাকে নর্মালি, পুজোর সময় কিনেছি যেগুলো হাজারের ওপরে।
হ্যাঁ আমরা আজকে হাজারের নিচে দেখাচ্ছি,
এখন তোমাদের যেগুলো আমরা দেখাচ্ছি সেগুলো সমস্ত কিছু হাজারের মধ্যে শাড়ি, মানে ডুয়েল টোন দেখো, যাই দেখো হাজারের মধ্যে।
কিন্তু এবার যারা শোরুমে আসবে আজকের ভিডিওতে, যারা ভিডিওটা দেখছে তারা কিন্তু এগুলো কম রেঞ্জে দেখাচ্ছি।
হুম হুম
এর আগে যারা ফলো করেছে তোমার ভিডিও আমাদের, তারা কিন্তু দেখেছে আমাদের কাছে কত ধরনের ট্রেন্ডিং কালেকশন পাওয়া যায়, ঠিক আছে?
হুম, হ্যাঁ অবশ্যই।
এই দেখো, এটা রয়েছে ব্রোকেটের উপরে, এটা কপার দিয়ে কাজ করা, ঠিক আছে?
ব্লাউজ পিস, হ্যাঁ, আর রয়েছে এখানে পুরো শাড়িতে এরকম কাজ করা।
এটা রয়েছে এরকম। তুমি একটু দিদি গায়ে দিয়ে দেখাও যে তোমার অডিয়েন্সদের কত সুন্দর লাগে, একটু দেখাও জিনিসটা, না পড়লে কেউ বুঝতে পারবে না।
এই যে
আর এটা আঁচল পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো আঁচল পোর্শন।
আঁচলটা কিন্তু অন্য কালারের।
হ্যাঁ অসাধারণ
হ্যাঁ, আর ওই নিচেরটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচলটা হচ্ছে গ্রিন, আর গ্রিনের সাথে রয়েছে রানী কালারের একটা কম্বিনেশন, তার সাথে গোল্ডেন দিয়ে কাজ করা।
ব্লাউজ। এই যে এটা রয়েছে তোমার হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। হুম,
ঠিক আছে, এটা দেখো, এটা হলো তোমার সবাই জানি যে আমরা শাড়ি মানে কিন্তু আগে জানতাম কাঞ্জিভারাম, কাঞ্জিভারাম টাইপ করা রয়েছে।
হুম
এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কাঞ্জিভারাম করা রয়েছে।
কাঞ্জিভারামের রিপ্লেসমেন্ট।
এটা গিফট আইটেম, হ্যাঁ
কাঞ্জিভারাম অনেক দাম হয়, সবার পক্ষে কাঞ্জিভারাম কেনা সম্ভব হয় না।
ঠিক আছে। কাঞ্জিভারামের আমাদের কাছে তাও প্যাটার্ন রয়েছে চার থেকে পাঁচটা, এটা সব থেকে লো বাজেটের, ঠিক আছে।
হুম লো বাজেটের।
এটা অনলি পাঁচশো টাকা।
কত প্রাইস? পাঁচশো টাকায় কাঞ্জিভারামের তোমরা এত সুন্দর ডিজাইন পেয়ে যাবে।
অনেকে চায় যে আমি পাঁচ হাজার টাকার ফিলটা পাঁচশো টাকায় নিতে, ঠিক আছে।
হুম
কাপড় তো সবাই ধরে দেখবে না কোয়ালিটি কি আছে, কিন্তু যারা চায় একটু কম দামের মধ্যে, আমরা সব ধরনের রাখি।
যাই হোক, পুজো চলে গেছে, বিয়ের সিজন আসছে, তাই এই সাদা লাল পেড়ে শাড়ি কিন্তু বৃদ্ধিতে পরা যেতেই পারে, কারণ এখন বৃদ্ধি মানেই সাদা লাল পেড়ে শাড়ি।
আর তাছাড়াও এখানে কি বলতো দশ হাজার শাড়ি কালেকশন আছে তো, সাদার মধ্যে ভ্যারাইটিস যদি কেউ চায় তিরিশ থেকে চল্লিশ রকমের রয়েছে।
আর এই শাড়িটা দেখো। হুম হ্যাঁ, আমি দেখ দেখতে পাচ্ছি তোমার কাউন্টারে অনেক শাড়ি রয়েছে। একটা ভিডিওতে সত্যি এত দেখানো সম্ভব না, কারণ অনেক রয়েছে। এছাড়া ছেলেদের পাঞ্জাবিও রয়েছে আমার পিছনে।
পাঞ্জাবি রয়েছে, ধুতি রয়েছে।
হ্যাঁ, বিয়ের জন্য পাঞ্জাবি নিয়ে, মানে বিয়ের সিজন যেহেতু, তাই বিয়ের কালেকশনও কিন্তু এখানে চলে এসেছে। দেখো বিয়ের পাঞ্জাবিও রয়েছে অ্যাভেলেবেল।
এই দেখো, এই একটা দেখো, এটা পুরো হাতের কাজ প্রিন্ট, এটা প্রিন্ট, ঠিক আছে।
হুম
এটাকে বলে হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড প্রিন্টের
হ্যান্ড প্রিন্টের নতুন ভার্সন এত সুন্দর করে করা রয়েছে, মাত্র ছশো টাকা, ছশো টাকা, যার মজুরি অ্যাকচুয়ালি হয় না।
ছশো টাকায়। আচ্ছা, তো হ্যাঁ, তোমরা যারা এই শাড়িগুলো নিতে চাইছো স্ক্রিনশট নাও আর দামটা মনে রাখো, এসে শুধু শাড়িটা দেখাবে।
আর দাম যদি মনে নাও থাকে ভিডিওটা রেকর্ড করে নিয়ে আসো।
হ্যাঁ, অনেক কালেকশন রয়েছে, আমি একটা দেখাচ্ছি বলে এরকম না যে একটাই কালেকশন, এরও কিন্তু অনেক কালার রয়েছে, অনেক কালেকশন রয়েছে। তোমরা শুধু স্ক্রিনশট নাও।
একদিন তোমার দর্শককে একটাই কথা বলবো, একদিন তোমার দর্শকদের এক থেকে দেড় ঘন্টা এসে লাইভ করো, এসে আমি দেখাই দুশো রকম তিনশো রকম কালেকশন
হুম অবশ্যই, আবার বিয়েটা হয়ে যাক তারপরে অবশ্যই আসবো, কারণ এখন তো এতক্ষণ থাকা সম্ভব না। আমি যেটুখানি শপিং এর জন্য আসি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, যেটুখানি টাইম পাই সেটুখানি শেয়ার করি।
শেয়ার করি। এই দেখো, এটা হলো, আর এটা হলো আঁচল।
হুম ডেলি ওয়্যারের জন্য বা যারা ডেলি অফিস বা কোনো কাজে যায় তাদের জন্য এই শাড়িগুলো।
দারুণ দারুণ একদম। হ্যাঁ, যারা একটু স্কুল টিচার আছে, যারা অফিস করে, তাদের জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, স্কুল টিচার, এই শাড়িটা খুব সুন্দর,
আর এগুলোর দাম কিন্তু একদম রিজনেবল, মাত্র ছশো টাকা।
ছশো টাকা।
আজকে কম দামের মধ্যে। এবার বলছো তুমি জিমিচু, জিমিচু একটু কম দামের মধ্যে যেগুলো ঢুকেছে সেগুলো দেখাই।
হুম
পুজোর সময় আমি তো বেচেছি বারোশো এগারোশো, হ্যাঁ এটা নতুন ঢুকেছে, পুজোর সময় এটা ছিল না।
জিমিচুর এই কালেকশনটা দেখে নি আমি। হুম
এবার পুজো যখন বেরিয়ে গেছে তো কাস্টমার চাইবে হাজারের নিচে জিমিচু
পুজো বেরিয়ে গেছে তো কি হয়েছে, এরপরে সরস্বতী পুজো রয়েছে, বিয়ের সিজন রয়েছে।
আছে, কিন্তু সবার ডিমান্ডই তো রাখতে হবে, সবাই তো হাজারের উপর দিয়ে পারবে না নিতে, কেউ কেউ আছে একটু কম দামের মধ্যে চায়।
হ্যাঁ অবশ্যই। এটা সুতোর কাজ করা রয়েছে,
এটা সুতোর কাজ এসছে, স্টোন ওয়ার্ক রয়েছে, এর দাম দিচ্ছি, তুমি গেস করো তো কত হতে পারে?
দেখি আমি ভুলভাল গেস করবো, তুমি বলেই দাও।
আটশো টাকা, আটশো আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা। দেখে যাও, এখানে দেখো পুরো শাড়িতে কিন্তু এরকম স্টোন দেওয়া রয়েছে, তার মধ্যে সুতোর কাজ রয়েছে, আর আঁচলেও পুরো সুতোর কাজ। আর এই যে হচ্ছে শাড়িটা, এর কালার ভ্যারাইটিও রয়েছে অনেক।
প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর।
হ্যাঁ,
এবার তোমাকে বলবো এই শাড়িটা একটু ফেলে দেখাও, এটা কিন্তু এটা কিন্তু খুব ট্রেন্ডিং চলেছে।
এটাও কিন্তু হ্যাঁ
এটা মার্কেটে সবাই দু হাজার তিন হাজার টাকা দিয়ে কিনেছে, আমরা দিচ্ছি অনলি হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকায়।
ভাবতে পারবে না যে এই রেটেও এই শাড়ি হয়, ঠিক আছে, একদম ফ্যান্সি কাপড়।
কাপড়টাও খুবই সুন্দর, পুরো শাড়িতে এরকম কাজ করা। আর আমি তো দেখিয়েছি ভিডিও শুরুতেই দেখালাম বিয়ের অনেক কালেকশন চলে এসেছে।
সিল্কের মধ্যে আমি দেখিয়ে শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন রয়েছে। আর বিয়ের বেনারসি কিন্তু যদি প্রচুর ঢুকেছে, ঠিক আছে।
হুম
এই দেখো,
যারা তত্ত্বে দিতে চায় একটু একটু ভালো কিন্তু কম প্রাইসের মধ্যে, এই শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর শাড়িটা সত্যি।
এটা অনলি সাতশো টাকা,
আমার এই কালারটা অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ, খুবই পছন্দের।
খুব পছন্দ। এগুলো সোভার কালার, যারা একটু
হ্যাঁ দেখো শাড়িটা আমি ফেলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর।
এটা হলো ভেলভেট শাড়ি, অনেকে চায় একটুখানি চকমক করবে, গর্জিয়াস হবে।
হুম, গর্জেস, হ্যাঁ গর্জেস। বাহ, এই শাড়িটা হাজারের উপরেই হবে দাম আমার যেমন হচ্ছে।
এটা দিচ্ছি অনলি সাড়ে নশো টাকা।
এটা দেখে মনে হচ্ছে না এটার দাম সাড়ে নশো টাকা হতে পারে, কারণ শাড়িটা এতটা সুন্দর।
হ্যাঁ
আর দেখো তোমরা কতটা, মানে একটা হয় না চকমক চকমক করার মতো শাড়ি, সিম্পল বাট কতটা সুন্দর আর সোবার।
একদম।
বাহ, এটাও একটা বেনারসি টাইপই লাগছে শাড়িটা। হুম
এরকম প্রচুর শাড়ি রয়েছে, তো আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
হুম,
এদিকে ভর্তি হয়েছে, আমি একটু গোডাউনটা ঘুরে দেখাই। তাছাড়া এদিকটা দিয়ে আমি ঘুরিয়ে দেখাতে বলবো।
গোডাউনটা দেখিয়ে দাও।
এখানে কিন্তু বিয়ের কিন্তু কেনাকাটা অলরেডি চলছে। যারা বিয়ের কেনাকাটা করতে চাও মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আসো, প্রত্যেকটা নারীকে শাড়ি পরানো একদম সাধ্যের মধ্যে।
আর শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য কিন্তু রয়েছে, কারণ বিয়ে শুধু একটা তো মেয়ে না, ছেলেও লাগবে।
আর একদম একদম একদম।
তো এই যে মানে শাড়ির সাথে তোমরা পাঞ্জাবি, এরকম ময়ূরপঙ্খী ধুতি সবই পেয়ে যাবে।
এই দেখো
এছাড়াও বিভিন্ন টাইপের পাঞ্জাবি, শুধু বিয়ের পাঞ্জাবি না, এখানে গায়ে হলুদের জন্য পাঞ্জাবি রয়েছে।
তুমি পাঞ্জাবিগুলো দেখো কত সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে, খুবই সুন্দর সুন্দর রয়েছে, প্লেন রয়েছে, কাজ করা, সব ধরনের রয়েছে
হুম, গায়ে হলুদের জন্য কিন্তু অনেক পাঞ্জাবি রয়েছে। আর স্ক্রিনে তো আমি নাম্বার দিয়েই দিয়েছি, আর এই যে আমি নাম্বার প্লেট দিয়েও দিচ্ছি। এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো নাম্বারে ফোন করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তোমাদের সুন্দরভাবে গাইড করে দেওয়া হবে তোমরা কিভাবে আসবে না আসবে।
একদম। যদি আমি আরেকটা জিনিস দেখাই তোমাকে, এদিকে দেখো হ্যান্ডলুম, আর প্রত্যেকটা শাড়িতে দেখছো না এরকম করে আটটা দশটা করে কালার থাকে, প্রত্যেকটা শাড়ির আটটা দশটা করে কালার থাকে।
হুম হুম হুম,
তো এই দেখো ভর্তি ভর্তি কালার আমাদের অপশন রয়েছে। আরেকটা জিনিস দেখাই, অনেকে চাই আমরা লাইট ওয়েট, এখন শাড়ি পরতে মানে মানে একটু লাইট ওয়েট।
লাইট ওয়েটের শাড়ি
আগে সবাই কিন্তু একটু ভারী শাড়ি পছন্দ করতাম।
এবং বেনারসিও লাইট ওয়েট চায় মানুষ।
যারা বেনারসি যারা বেনারসি লাইট ওয়েট আর পিওরের মধ্যে কিনতে গেলে দশ হাজার পনেরো হাজার টাকা নিচে পাওয়া যায় না।
হুম হুম হুম,
আমরা সেই জিনিসটাকে তৈরি করেছি কি মাত্র একুশশো টাকা।
যাতে সবাই তার সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে পারে।
তুমি শুধু জিনিসটা এক হ্যাঁ একবার শুধু দেখাও, অডিয়েন্সদের পছন্দ হতেই হবে।
হ্যাঁ, বাহ।
দশ হাজার টাকার বেনারসি পেয়ে যাচ্ছে মাত্র একুশশো টাকায়। দেখো একটু গায়ে ফেলেও দেখাও জিনিসটা কতটা সুন্দর।
আমি কিন্তু এই শাড়িটা নিয়েছি, তোমরা দেখতেই পাবে। সেম এই শাড়ি আমি এখান থেকেই নিয়েছি। যখন আমি আমার বিয়ের সময় পরবো তখন তোমরা দেখতে পাবে শাড়িটা পরলে এতটা সুন্দর লাগে। আর দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসেও কালার কন্ট্রাস্ট করা।
ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর আর একদম লাইট ওয়েট।
হুম,
সব থেকে বড় কথা হলো লাইট ওয়েট।
ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
ঠিক আছে, এরকম টাইপের প্রচুর শাড়ি পাবে। যারা আসতে চাও কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা তো রয়েছি তোমাদের পাশে।
হুম,
তোমরা যেরকম আমাদের পাশে ছিলে পুজোর সময়, আমরাও চাই তোমরা যেন সারা বছরই আমাদের পাশে থাকো। আর সবাইকে welcome, যারা পুরোনো ভিউয়ার্স আছে তাদের জন্য, নতুন ভিউয়ার্সদের জন্য বলবো এটা অ্যাড্রেস রয়েছে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, সোদপুর, কলকাতা, মাত্র ফাইভ মিনিটসের ডিস্টেন্স রয়েছে। আপনারা আসলেই দেখতে পাবেন দশ হাজার শাড়ি কালেকশন। এখানে আসুন, ভিজিট করুন, দেখে শুনে মাল কেনাকাটা করুন।
আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই যোগাযোগ করো। আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে নিজেদের যে কোনো অকেশনের জন্য শপিং করতে। চলো আজকের মতো টাটা।